বাঙালির শ্রেষ্ঠ শারদ উৎসব আসন্ন, আর কয়েকদিন পরেই আমাদের দুর্গাপুজো শুরু হয়ে যাবে। প্রতিটি বাঙালি পরিবারেই পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। আয়োজন মানে পোশাক আশাক, সাজ সামগ্রী কেনা, অবশ্যই সাথে পুজোর নতুন জুতো। আমাদের ছোটবেলায় জুতো মানেই আমরা বুঝতাম বাটার জুতো। পুজোয় চাই নতুন জুতো, এই স্লোগানের সাথে বাটা কোম্পানি ওতপ্রোতভাবে যুক্ত। ভারতবর্ষের প্রথম জুতোর কারখানা এবং উৎপাদন শুরু করে বাটা কোম্পানি, তাও এই পশ্চিমবঙ্গে, কলকাতার অনতি দূরে hooghly জেলায়, batanagar নয় কিন্তু। অনেকেরই আবার ধারণা বাটা বুঝি বা ভারতীয় কোম্পানি। আসুন আজ আমরা জেনে নিই পরাধীন ভারতবর্ষে কারা কেন জুতো তৈরির কথা ভাবল এবং সেই কারখানা তৈরি হলো কোথায়। নমস্কার, না জানা অজানা জানার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তথ্যটি সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। এইরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। সময়টা উনিশশো বত্রিশ সাল। এক শীতের সকালে চিতপুর রোডে একটি জুতোর দোকানে বসেছিলেন এক সাহেব। ব্রিটিশ নন, তিনি চেকোস্লোভাকিয়ার মানুষ। আচমকা সেই সাহেবের চোখে পড়ল রাস্তায় এক বৃদ্ধ রিকশাওয়ালার দিকে। নিজের রিকশাতেই বিশ্রাম নিচ্ছিলেন অবসন্ন সেই বৃদ্ধ। ধুলোভরা খালি ক্ষতবিক্ষত পা দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। সাহেবের মনে নাড়া দিল সেই ঘটনা। পরাধীন ভারতে তখন জুতো পরার সামর্থ্য খুব কম মানুষেরই ছিল। জাপান থেকে কিছু জুতো আমদানি করা হতো, কিন্তু সিংহভাগ মানুষই খালি পায়ে হাঁটাচলা কাজকর্ম করতেন। চিতপুরের সেই ঘটনার কয়েকদিন পরে সাহেব গেলেন হাওড়া ব্রিজে। এক কোণে দাঁড়িয়ে দেখতে লাগলেন অগণিত মানুষ খালি পায়ে হেঁটে চলেছে। পকেট থেকে বার করলেন নোটবুক, তাতে কিছু আঁকিবুকি কাটলেন। নোটবুকের প্রথম পাতায় লেখা সাহেবের নাম টমাস বাটা। সেদিন থেকেই শুরু হলো ভারতবর্ষের বুকে বাটার প্রথম কারখানা তৈরির পরিকল্পনা। শীঘ্রই টমাস সাহেব জানতে পারলেন গঙ্গার ধারে hooghly জেলার konnagar রয়েছে একটি পরিত্যক্ত তেল কল, হাতিরপুল অয়েল মিল। সেটি চালাতো কলকাতার আন্ডারসন রাইট কোম্পানি। উনিশশো উনত্রিশ সালে তা বন্ধ হয়ে যায়। konnagar এর সেই কারখানাটি পাঁচ বছরের জন্য ভাড়া নিলেন টমাস। রাতারাতি কলকাতার গুদামঘর, অফিস এবং বাকি সবকিছু নিয়ে স্থানান্তরিত হল।
টমাসের সঙ্গেই চেকোস্লোভাকিয়া থেকে এলো চোদ্দ জন তরুণের একটি টিম। তাঁরা উঠলেন কারখানার দক্ষিণে গঙ্গার ধারের বাংলোয়। বন্ধ তেলকলের ঝোপ জঙ্গল সাফ হলো। কারখানার গেটের ওপর বসলো বাটার সাইনবোর্ড। কারখানার ধারে বসলো লোহার জেটি। উনিশশো পঁচিশ সাল থেকে শুরু করে বিগত ছ বছর ধরে বাটার জুতো আমদানি করা হতো চেকোস্লোভাকিয়া থেকে। আমদানির পরে সেই জুতোর দাম হতো ন্যূনতম পাঁচ থেকে সাত টাকা। কিন্তু যে দেশের সাধারণ মানুষের দৈনিক রোজগার মাত্র কয়েক আনা, তাদের পক্ষে তো এই জুতো কেনা সম্ভব নয়। তাহলে উপায়? একমাত্র উপায় হলো এদেশে বসে দেশের চামড়া দিয়ে এদেশের শ্রমিকের হাতে তৈরি বাটার জুতো। তবেই কমবে জুতোর দাম, এড়ানো যাবে আমদানি শুল্ক এবং সেই জুতো চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে সস্তার জাপানি জুতোকে। konnagar কারখানায় সেই কাজ শুরু করেছিলেন টমাস সাহেব। অচিরেই মহিরুহের রূপ নেয় বাটা ব্র্যান্ড। এই কারখানাটি কেবল এশিয়ার প্রথম আধুনিক চামড়ার জুতোর কারখানাই ছিল না, এটি বাটা সাম্রাজ্যের ভিত্তি তৈরি করে এবং ভারতে জুতো তৈরি এবং বিক্রির ক্ষেত্রে এক নতুন দিগন্ত উন্মোচন করে। মাত্র এক বছরের মধ্যেই বাটা এদেশে ছিয়াশিটি শহরে তাদের রিটেল চেইন বিস্তার করে ফেলল। কোন্নগরের বুকেও তৈরি হলো রিটেল আউটলেট। কিন্তু তখনও একটা উল্লেখযোগ্য কাজ বাকি ছিল। ভারতবর্ষের মাটিতে বাটা তখনও চামড়ার জুতো উৎপাদন শুরু করতে পারেনি। বারোই জুলাই উনিশশো বত্রিশ সালে এক প্লেন দুর্ঘটনায় মারা গেলেন টমাস সাহেব। এই ঘটনার আকস্মিকতায় কয়েকদিনের জন্য থমকে গেল কাজ। কিন্তু জুনিয়র বাটা দায়িত্ব নেওয়ার পরেই তিনি বাবার পদাঙ্ক অনুসরণ করে নতুন উদ্যমে কাজ এগিয়ে নিয়ে গেলেন। শেষ অবধি সমস্ত প্রতিকূলতাকে জয় করে উনিশশো তেত্রিশ সালের পয়লা মে কোন্নগরের বুকে তৈরি হলো ভারতের প্রথম আধুনিক জুতো। উনিশশো চৌত্রিশ সালের শেষের দিকে প্রায় এক হাজার মানুষ কাজ করতেন konnagar কারখানায়, যার মধ্যে প্রায় তিনশো জন ছিলেন কোন্নগরেরই বাসিন্দা। কিন্তু ব্যবসা বাড়ার সাথে সাথে স্থান সংকুলান করা দায় হলো কোন্নগরে। ফলে উনিশশো চৌত্রিশ সালে কলকাতার পোর্ট কমিশনের কাছ থেকে গঙ্গার অপর তীরে নুঙ্গি এলাকায় একটি বিশাল জল জঙ্গলাকীর্ণ পরিত্যক্ত প্রান্তরকে কিনে নিল বাটা কর্তৃপক্ষ। আঠাশে অক্টোবর উনিশশো চৌত্রিশ সালে ভিত্তিপ্রস্তর স্থাপনের সাথে সাথে শুরু হলো আধুনিকতম বাটানগরের সূচনা। উনিশশো পঁয়ত্রিশ সালের পুজোর ছুটিতে সপ্তমী এবং অষ্টমীর দিনে দু লক্ষ জুতো সহ প্রায় সমস্ত যন্ত্রপাতি সরিয়ে ফেলা হলো বাটানগরের নবনির্মিত কারখানাতে। উনিশশো ছত্রিশ সালের আগস্ট মাসে বাটার যে কজন চেক সাহেব কোন্নগরে থাকতেন তারাও শেষবারের মতো কোন্নগরকে বিদায় জানালেন। এই হলো কোন্নগরের বুকে বাটার গল্প। আসলে বাটার প্রসঙ্গ উঠলেই সবাই বলে বাটানগরের নাম, কিন্তু কোন্নগরের বুকে বাটার এই শুরুর দিনগুলোর কথা আজও অজানা অনেকের কাছেই।
অবশ্য বাটার শেষ চিহ্নটি আজ থেকে কয়েক বছর আগেও ছিল কোন্নগরের বুকে। ক্রাইপার রোড এবং জিটি রোডের সংযোগস্থলে বাটার প্রথম জুতোর যে দোকান তৈরি হয়েছিল উনিশশো তেত্রিশ সালে, তা দীর্ঘ সত্তর বছরেরও বেশি চলার পর আজ থেকে বছর পনেরো আগে বন্ধ হয়ে গেছে। কিন্তু এখনো মানুষ ওই জায়গাটাকে konnagar বাটা বলেই জানে। তবে আনন্দের বিষয়, এখন বাটার নতুন শোরুম তৈরি হয়েছে কোন্নগরের এসসি চ্যাটার্জি স্ট্রিটে। সব শেষে আসি পৃথিবীব্যাপী বিস্তৃত এই বাটা কোম্পানি তৈরির কথায়। টমাস সাহেব জন্মগ্রহণ করেন চেকোস্লোভাকিয়াতে। মাত্র দশ বছর বয়সে তিনি মাতৃহারা হন। তার বাপ ঠাকুরদা সবাই ছিলেন দক্ষ চর্মকার। ছ বছর বয়স থেকে বাবার কাছে চামড়ার কাজ শিখতে শুরু করেন। বারো বছর বয়সে টমাস জুতো তৈরিতে পারদর্শী হয়ে ওঠে। মাত্র আঠারো বছর বয়সে ছেলেটি তার দাদা আন্তনি এবং দিদি অ্যানাকে বুঝিয়ে বলেন যে তিন ভাই বোন মিলে একটি জুতোর কোম্পানি বানায়, তাতে জুতো বিক্রি হবে অনেক বেশি। কুড়িয়ে বাড়িয়ে মাত্র তিনশো কুড়ি ডলার জোগাড় করতে পেরেছিলেন তিন ভাই বোন। আর তাই দিয়েই আঠারোশো চুরানব্বই সালে তারা বানিয়েছিলেন একটি জুতোর কোম্পানি। তৈরি হলো বাটা শু কোম্পানি। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।